নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এখানে এতগুলি যে গোলাপ দেখছো, এটা গোলাপের লাল গোলাপ, এটা অনেক গোলাপ ধরবে গাছে। এই গোলাপে অনেক গোলাপ আনতে গেলে তোমাদের করতে হবে যে এইদিকে এই এগুলো এগুলো কেটে দিতে হবে। এটা কিছুক্ষণ পর কেটে দেবো, দেখাচ্ছি। এটা ফালিয়ে দিলাম। এতগুলো কড়ি আসবে, একুশটি ফুল ফুটেছে এবং পুষ্পান্নটি কড়ি আছে, ফুল ফুটবে। এতগুলি গোলাপ আনতে গেলে গরমে এই গাছের ডালগুলি কেটে দিতে হবে, কেটে দিলে অনেক ফুল আসবে। এবং গাছের বছর হলো পাঁচ বছর, কিন্তু গাছ আমি বড় করিনি, কেটে দিয়েছি জন্য গাছে এত ফুল ফুটেছে। না ছাড়া উপরে ফুল উপরে উঠে যেত গাছটি। কত ফুল ফুটেছে দেখো, কত কড়ি। প্রথমে পিঙ্ক পিঙ্ক হবে, পরে লাল টকটক হয়ে যায়। দেখো কত কড়ি হয়েছে, দেখো কত কড়ি। এবার কটি ডাল ছেঁটে দেবো, দেখো কটি ডাল ছেঁটে দেবো। মরে গেছে কটা, এবং কত ফুল আসবে দেখো, পরবর্তী আপডেটে দেখাবো। এই দেখো এখানে ফুল ফুটেছে, ফুল ফুটবে কদিন পর। এবং নিচে দেখো এই যে কুশি বেরোচ্ছে, কেটে দিয়েছিলাম জন্য। দেখো এখানে ফুল এখনো ফোটেইনি, কুশি বেরিয়ে গেছে। এই যে একটি শুকনো আছে, কেটে দিলাম। এই যে নিচে আছে একটি। টাটা। টাটা।